আজকে আবু সাঈদ ভাই বেঁচে থাকলে এরকম বাড়ি আরো করতে পারতো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি আবু সাঈদ ভাইয়ের বাড়িতে এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা আবু সাঈদ ভাইয়ের বাড়িতে অবস্থান করতেছি। আপনারা সকলেই জানেন যে গণ অভ্যুত্থানে প্রথম শহীদ আবু সাঈদ ভাই এবং এটাই হচ্ছে আবু সাঈদ ভাইয়ের বাড়ি। এবং আপনারা দেখেছিলেন এর আগে যে আবু সাঈদ ভাইয়ের বাড়িটা স্বয়ং সম্পূর্ণ করা ছিল না এবং এটা হচ্ছে আবু সাঈদ ভাইয়ের বাড়ি এবং তারা এটা থেকে প্লাস্টার করেছে। বাড়ি রয়েছে, আজকে আবু সাঈদ ভাই নেই, আমাদের মাঝ থেকে চলে গিয়েছে। হয়তো আবু সাঈদ ভাই বেঁচে থাকলে এর থেকে আরো ভালো বাড়ি করতে পারতো, কিন্তু আমাদের মাঝে আজকে আবু সাঈদ ভাই নেই। শুধু আবু সাঈদ ভাইয়ের বাড়ি হিসাবে স্মৃতিটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে আমি আবু সাঈদ ভাইয়ের কবরের কাছে নিয়ে যাব, যে এখানটিতেই হচ্ছে আবু সাঈদ ভাইয়ের দাফন করা হয়েছে যেখানে, তো আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি। আসলে টাকা পয়সা দিয়ে কোনোদিন একটা মানুষের জীবন পাওয়া যায় না। আজকে সবচেয়ে মানুষের চাওয়া পাওয়া কি হচ্ছে, একটা মানুষ যদি বেঁচে থাকতো সেটাই হচ্ছে তার হচ্ছে সবকিছু। কিন্তু আজকে টাকা পয়সা দিয়ে আবু সাঈদ ভাইয়ের সঙ্গে তুলনা করা আসলে এটা ঠিক না, আমি বলে মনে করি যে এটা হচ্ছে আবু সাঈদ ভাইয়ের হচ্ছে সেই নতুন বাড়ি। এবং আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এবং এখানেই শায়িত হয়েছে আবু সাঈদ ভাই এবং তার বাড়ির বর্তমান অবস্থাটাও আপনাদেরকে দেখালাম। দর্শক, এই যে এটা হচ্ছে, আপনাদেরকে এই পাশে থেকে একটু আমি দেখাই যে এটাই সব শেষ, এখানেই শুয়ে রয়েছে আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যে কোটা সংস্কার আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদ। এবং তার পিছনে কবরের পিছনটাতেই রয়েছে হচ্ছে আবু সাঈদ ভাইয়ের বাড়ি। এই যে এটাই সেই ঘর। যখন আবু সাঈদ ভাই বেঁচে ছিল তখন কিন্তু এই ঘরটা এমন ছিল না, সেটা হচ্ছে এখন প্লাস্টার করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই হচ্ছে আবু সাঈদ ভাইয়ের বাড়ি। এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্ট করবেন যে বাড়িটা দেখতে পাচ্ছেন যে বাড়িটা কেমন হয়েছে, আপনারা জানাবেন যে কেমন হয়েছে আবু সাঈদ ভাইয়ের বাড়ি। কিন্তু আবু সাঈদ ভাই নেই, কিন্তু তার বাড়িটা রয়েছে। আসলে তিনি তো আর এখানে থাকতে পারবেন না। এবং বাড়িটা অবস্থিত আপনারা সকলেই জানেন পীরগঞ্জ বাবনপুর, রংপুর, রংপুর জেলা, পীরগঞ্জ থানা, বাবনপুরে বাড়ি। এই যে এটা আবু সাঈদ ভাইয়ের বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি। বাড়ির কালারটাও হেভি সুন্দর এবং মাশাআল্লাহ আজকে আবু সাঈদ ভাই বেঁচে থাকলে আরো ভালো লাগতো। কিন্তু অনেকজনে বলতেছেন যে আসলে ভাই ওনারা অনেক টাকা পেয়েছে, এটা পেয়েছে ওইটা পেয়েছে। আসলে ভাই টাকার সঙ্গে একটা মানুষের জীবনের বিবেচনা করা যায় না, কিন্তু কোনোদিনও আমরা আবু সাঈদ ভাইকে ফিরে পাবো না। আপনি আপনার ফ্যামিলির মানুষদেরকে নিয়ে ভাবেন, আপনার ফ্যামিলি থেকে যদি একজন চলে যায় আপনি বোঝেন যে আসলে তার কতটা কদর। কিন্তু আজকে আবু সাঈদ ভাই বেঁচে থাকলে আরো অনেক ভালো হতো, কিন্তু টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ দিয়ে একটা মানুষের জীবন কোনো সময় কেনানো যায় না। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।